সময় সকাল 11টা বেজে 5 মিনিট। যে কোনো কর্মব্যস্ত শহরে অন্তত 2 থেকে 3 ঘন্টা কাজের সময় পেরিয়ে গেছে, কিন্তু উত্তরের বিভাগীয় শহর রংপুরে এখনও খোলেনি দোকানপাট। রাস্তায় কর্মব্যস্ত মানুষের চলাচল শুরু হয়নি, ঘর থেকে বের হয়নি সাধারণ মানুষ তাদের কাজের জন্যে। যে দু একজন ব্যবসায়ী হয়তো আরামের বিছানা ছেড়ে বেরিয়ে আসতে পেরেছেন, খুলতে পেরেছেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি, সেখানেই কিন্তু দু একজন ক্রেতার ভিড় বা সমাগম দেখতে পাচ্ছি। এমনকি দেখা যাচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যসহ ঔষধ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দোকানপাটও এখনও খোলেনি। এ চিত্র শহরের প্রাণকেন্দ্র জাহাজ কোম্পানির খুব কাছাকাছি। শহরের অন্যতম প্রাণকেন্দ্রের পাশের চিত্রই যদি এমন হয়, তাহলে বাকি শহরের অবস্থা একবার চিন্তা করে দেখুন। আমাদের গন্তব্য এখন শহরের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান শাপলা চত্বরের দিকে। পথে যেতে যেতে এই 11টা পেরিয়ে যাওয়ার পরও দু একটা দোকানকে এখনও আমরা দেখতে পাচ্ছি, হয়তো কেউ কেউ খুলেছেন, কেউ কেউ হয়তো এখনও কেবল তাদের দোকানপাট পরিষ্কার করছেন। মানে আপনারা বুঝতেই পারছেন যে মাত্র তারা তাদের দোকানপাটগুলো খুলছেন। আমাদের এগিয়ে যেতে যেতে অলরেডি বেজে গেছে 11টা বেজে 30 মিনিট। কিছু কিছু করে মানুষের সমাগম রাস্তায় দেখা যাচ্ছে, তবে সেটাও সময়ের হিসেবে একেবারেই অপ্রতুল। আমরা চলে এসেছিলাম নগরীর অন্যতম প্রাণকেন্দ্র শাপলা চত্বরে, সেখানেও একেবারেই নেই মানুষের ভিড়। শুরু হয়েছে দোকানপাট খুলতে, দু একটা গাড়ি ঘোড়ারও চলাচল দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেভাবে জমে ওঠেনি এখনও ব্যবসা বাণিজ্য। দিনের অধিকাংশ সময় পেরিয়ে যাওয়ার পরও যে অঞ্চলের অর্থনীতির, যে অঞ্চলের মানুষ তাদের কাজেই জড়িয়ে পড়তে পারছে না, সে অঞ্চলের অর্থনীতি কিভাবে এগিয়ে যাবে? উত্তরের জনগোষ্ঠীর পিছিয়ে পড়ার অন্যতম কারণ এই কর্মবিমুখতা। দিনের অধিকাংশ সময়ই তারা কাজের মধ্যে জড়িয়ে থাকছে না। প্রায় 12টা বেজে যাচ্ছে, এখন পর্যন্ত তারা বের হতে পারেনি তাদের নিজ নিজ গৃহ থেকে। দেখুন, অধিকাংশ দোকানপাটই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও বন্ধ। দু একজন যারা খুলেছে সেখানেও নেই ক্রেতাদের সমাগম, একেবারেই অল্প সংখ্যক ক্রেতা। হয়তোবা এজন্যই ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুলতে চায় না, কারণ তারা ব্যবসা প্রতিষ্ঠান খুললেও তাদের সে পরিমাণ পর্যাপ্ত ক্রেতা সমাগম থাকে না। কারণ ক্রেতারাও আসলে সাধারণত আমাদের মনে হয় ঘর থেকে বের হতে চান না দিনের এই অর্ধেকটা সময়। প্রয়োজনে মানুষ কাজ থেকে কাজে জড়িয়ে পড়তে চান না, তাই এই অবস্থা। অর্থনীতিকে এগিয়ে নিতে গেলে কর্মঘণ্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে কর্মঘণ্টার যে অপব্যয় করা হচ্ছে তাতে করে এই অর্থনীতি কতটুকু এগুতে পারবে সে নিয়ে অবশ্যই বিশেষজ্ঞরা সংশয়ে রয়েছেন।
বাকি অঞ্চলের চালচিত্র দেখতে আমরা আরও একটু এগিয়ে গেলাম। এ অঞ্চলে কিছু কিছু স্টিল সামগ্রীর দোকানপাটকে কর্মব্যস্ত দেখা যাচ্ছে, যদিও তারপরও সেখানে পর্যাপ্ত ক্রেতার সমাগম নেই এবং পর্যাপ্ত ব্যবসা প্রতিষ্ঠান এখনও খোলা হয়নি। দেশের অন্যতম বিভাগীয় শহর এই রংপুর। রংপুরের মানুষকে নিয়ে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে রয়েছে এই অঞ্চলের মানুষের রয়েছে এক বড় অবদান, এক বড় জনগোষ্ঠী এই অঞ্চলের বসবাস। কিন্তু যদি এই অঞ্চলের মানুষ এভাবে কর্মবিমুখ হয়ে থাকে, তাহলে দেশের এগিয়ে যাওয়া অর্থনীতির সাথে কতটুকু তারা তাল মিলিয়ে চলতে পারবে, এ নিয়ে সন্দিহান বিশিষ্ট অর্থনীতিবিদরা। তাই আমরা আশা করব এ অঞ্চলের মানুষ পুরো উদ্যমে আবার কর্মঠ হয়ে উঠবে এবং এগিয়ে নিয়ে যাবে এদের অর্থনীতিকে। ধন্যবাদ সবাইকে।